তোমরা ষাট জনের নৌকা তিনজন ভাড়া করছে, কেউ নাই, ঠিক আছে। তো আমাদের যাত্রা শুরু। আমরা এই নৌকাটা নিয়ে
মনেরই দুঃখ হয়ে জড় দু চোখের অশ্রু ধারায়। নদী না আমারে সাথে না, আমার পানে ফিরে যাও। রাত চাঁদের আলো ঝরে বন্ধু তোমার ঘরে।
সো আমরা ফেরার পথে যাতে এসে এখানে খেতে পারি, সো এর জন্য এই প্লেসটাতে আমরা অর্ডার করে যাচ্ছি। প্লেসটা অনেক সুন্দর, একেবারে লেকের মাঝখানে, যেখানে নৌকা ছাড়া যাওয়া একবারেই পসিবল না। রেস্টুরেন্টের পরিবেশটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন। অ্যান্ড আমরা দেখতেছিলাম ওদের খাবার মেনুতে কি কি আছে।
আকাশে চোখ মেলে থাকি, এই বুঝি পাঠালে চিঠি।
একবার বলি বারবার বলি বলি যে
ধৈর্যের ফলাফল সবসময় ভালো হয়।
এখন সুকান্ত বাবুর ছাত্ররা খাওয়া দাওয়া করবে।
তুই ধৈর্য তুই ধৈর্য হারায় ফেলাইতেছস, ধৈর্য হারায় ফেলাইতেছস, তোরে কিন্তু কম দিমু।
জায়গা আমার দে।
বড় কুত্তা আইছে তো। এলা বড় কুত্তা লা এলা এনে তুই ভাইরা তোর অনেক ক্ষুধা বুঝছি। আই দাঁড়াও,
পুরাটা আইসল্যান্ডের মতো,
এনে তুই নেই খা, কামড় দিস না আবার।
ঠিকা দিতে হবে।
এনে এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
<laughs>
যাওয়ার সময় অনেকগুলো স্পট পড়ে, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা অনেকগুলো স্পটেই যাইনি। এটা যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে বৌদ্ধ মন্দির।
সো প্রায় আড়াই ঘন্টা ট্রলার চলার পরে আমরা পৌঁছে গেলাম আমাদের ফাইনাল ডেস্টিনেশনে।
কি আলামিন, কষ্ট হইতেছে?
না, কষ্ট না, খালি একটু পিছলার ভয় আছে।
একটু পিছলা।
প্রায় এত সুন্দর ঝর্ণা অনেকদিন পর দেখলাম। ওখানে এক কাপল দেখতে পাচ্ছেন, প্রেমের মোহনায় তারা উচ্ছ্বাসিত।
আমাদের সেই তরুণ উঠে গেছে ঝর্ণার উপরে।
হাজারো জোনাকি জলে মিটি মিটি, তোমারও ভাবনা একাকী।
সো এটা হচ্ছে সেই ব্যাম্বু চিকেন, যেটা ব্যাম্বুর উপর সার্ভ করা হয়েছে। বেসিক্যালি আমরা আমাদের দেশে বন্ধু বান্ধবদেরকে বাঁশ দিই শুধু শুধু, আর এখানে মুরগিকে বাঁশ দেওয়া হয়েছে।
এখানে মুরগিকে বাস দেওয়া হয়েছে।
It's looks so good, gorgeous.
এটা হচ্ছে সেই ঐতিহাসিক bamboo chicken. Oh my God, sound বের হইতেছে। অনেক গরম না?
আশেক বাসটা বাসটা ঢাকা লয়ে যাবে ভাই, ঢাকা নেওয়া যাবে না বাসটা?
নেওয়া যাবে। নাইস। খেতে চলে আসছি এই ব্যাম্বু চিকেন, তারপরে হচ্ছে টমেটো ভর্তা, এটা হচ্ছে, এটা কি জানি বললো, এটা হচ্ছে চাপিলা মাছ
চাপিলা মাছ,
চাপিলা
ভর্তা, আর ওটা হচ্ছে গিয়া, ওটা কি দোষ, ওটা আইটেমের নামই জানি না, ও
কাসকি মাছ।
কোনটা?
কাচকি মাছ ভর্তা ফ্রাই।
কাঁচকি মাছ, কাঁচকি ফ্রাই।
ভাই এটা একটু ইয়া করে দেন তো।